হ্যালো, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো?
আমি অনেক দিন পর আবার আসলাম লাইভে,
আমি অনেকদিন পর আবার আসলাম লাইভে।
তাড়াতাড়ি জয়েন হয়ে যাও,
তাড়াতাড়ি জয়েন হয়ে যাও।
একটু জয়েন হও সবাই। তো অনেক দিন থেকে আমরা ইউটিউবে ভিডিও দিতে পারছিলাম না, আবার আমরা নতুন করে ভিডিও ছাড়বো, তাই না দুষ্টু?
হ্যাঁ। হ্যালো,
দাঁড়াও জয়েন হোক, কেউ জয়েন হয়নি এখনো,
তাড়াতাড়ি তোমরা জয়েন হয়ে পড়ো।
জয়েন হও একটু প্লিজ তাড়াতাড়ি। তা আমরা অনেক দিন থেকে ইউটিউবে ভিডিও ছাড়া একটু বন্ধ ছিল অনেক বিশেষ কারণে, যার জন্য আমরা ভিডিও দিতে পারছিলাম না। তা আবার আমরা শুরু করব ভিডিও দেওয়া। তো তোমরা প্লিজ সাপোর্ট করো, ভিডিও দেখো। দুষ্টুর ভিডিও তোমাদের কেমন লাগে প্লিজ জানাও,
আমার ভিডিও তোমাদের ভালো লাগে
ভালো লাগে?
তা কমেন্ট করো।
অনেকের কাছেই আমার বলার আছে যে আমরা ভিডিও দিতে পারিনি, তার জন্য ক্ষমা চাই নিচ্ছি, তাই না দুষ্টু?
হ্যাঁ।
দুষ্টু ভিডিও দিতে পারিনি বিশেষ কিছু কারণের জন্য, আমার অসুবিধা ছিল কিছু, সেজন্য আমরা ভিডিও দিতে পারিনি।
হুম,
দুষ্টু আবার ভিডিও করা শুরু করবে, তাই তোমরা সবাই দুষ্টুর ভিডিও দেখো,
হ্যাঁ, আমার ভিডিও সবাই দেখবে।
ভালোবাসা দিও। একজন দেখছি কেউ আসছে না কেন? চলো আমরা আবার নতুন করে ভিডিও করা শুরু করছি। অনেকদিন ভিডিওটা বন্ধ ছিল আমাদের, তাই আজকে থেকে আবার আমরা ভিডিও ছাড়া শুরু করছি। তো সবার কাছে আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি, এতদিন ভিডিও দিতে পারিনি সেজন্য, অনেক কিছু প্রবলেম হয়ে গেছিলো, সেই কারণে আমরা ভিডিও দিতে পারিনি।
তাই না দুষ্টু? আবার শুরু করবো তো আমরা।
হ্যাঁ।
তাই তোমাদের সবাইকে বলে দাও যে আমার ভিডিও সবাই দেখো, সাপোর্ট করো, ভালোবাসা দিও।
হ্যাঁ,
ইউটিউব পরিবারকে বলে দাও
সবাই আমার ভিডিও দেখো, সাপোর্ট করো।
আমি আবার আসবো।
আমি আবার আসবো।
কিছুদিন ধরে ভিডিও দেওয়া হয়নি আমাদের, তাই তো?
হ্যাঁ।
দুষ্টুর মন খারাপ ছিল, দুষ্টু ভিডিও দিতে পারছিল না, সেজন্য দুষ্টুর মন খারাপ ছিল। তা আমরা ভাবছি আবার শুরু করে দিচ্ছি ভিডিও করা এবং ভিডিও ছাড়া। তোমরা প্লিজ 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 সবাই সাপোর্ট করো এবং ভিডিও দেখো, কমেন্টে জানিও কেমন হচ্ছে আমাদের ভিডিও, তাই না দুষ্টু?
হ্যাঁ, আমার নাম দুষ্টু না সৃজা।
সবাই তোমাকে দুষ্টু বলেই চেনে, বুঝেছ?
হ্যাঁ।
হুম, তাহলে তো দুষ্টুই বলতে হবে, তাই না?
হ্যাঁ।
দেখ ভাই ওদিকে কি করে, এই পাথর টোকাচ্ছিস কেন? কি বানাবি? দেখ দেখ কাণ্ড দেখ।
একজন ওইখানে
Hello, how are you?
টুকাচ্ছে, একজন এইখানে টুকাচ্ছে, কি করতেছে? কি করছিস? লাইভ করতেছিস কিসে?
ইউটিউব. দুষ্টুর ভিডিও ছাড়া হচ্ছে না কবে থেকে, তাই সবাইকে বলি ভিডিওটা ছাড়া হচ্ছে না সেজন্য।
ও
YouTube live, YouTube live
তিনজন।
তোমাকে দেখছে, দুষ্টুকে দেখছি।
বাবা, মাটি ঘাটবি না।
দুষ্টু ব্যস্ত হয়ে আছে এখন খেলতে যাওয়ার জন্য। দুষ্টু ব্যস্ত হয়ে আছে খেলতে যাওয়ার জন্য, তাই না দুষ্টু?
হ্যাঁ,
ঠিক আছে চলো আজকের লাইভটা আমরা এই পর্যন্তই। আমার এইটুকুই বলার ছিল যে আমাদের ভিডিওটা ছাড়া হচ্ছিল না, অনেক কিছু দিন হয়ে গেছে, তো যাই হোক কিছু প্রবলেম ছিল সেজন্য আমি ভিডিওটা দিতে পারছিলাম না। তো প্রবলেম এখন ঠিক হয়ে গেছে, ভিডিওটা আবার ভিডিও ছাড়বো, তোমরা সাপোর্ট করো, দেখো, প্লিজ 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 সবাইকে অনুরোধ ভিডিও দেখো।
এখন আমরা ভিডিও ছাড়বো, তোমরা দেখো। টাটা।
টাটা।